অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কবি দেবব্রত দাস প্রস্তুত থাকবেন আশুরা বেবি। আপনারা এলেন তাই আমরা ধন্য, যাবেন আবার কেউ। শুভেচ্ছা রইল সবার জন্য।
উপস্থিত সকল কবিদের আমার গড় দণ্ডবোধ। উপস্থিত মাননীয় মন্ত্রীমশাই, সাংসদ জেনিফারকে আমার অত্যন্ত ধন্যবাদ। উনি বললেন কালীঘাট থেকে এসেছি, আমি পুরুলিয়ায় সাড়ে চারশো কিলোমিটার দূর থেকে এসেছি, টানের জায়গা থেকে এসেছি, প্রতি বছর আসি এখানে। আমি প্রথমে আন্তরিক শ্রদ্ধা প্রণাম জানাই আমার মাননীয় মন্ত্রীমশাইকে। গত বছর দেখেছি উনি জলে ভিজতে ভিজতে আমাদের ব্যবস্থা করে, এটা কিন্তু নিদর্শন, আমি কিন্তু দেখতে পাই না। এবং সেই কবিতার টানে আমি সাড়ে পাঁচশো কিলোমিটার তার বরাবর জায়গা থেকে এসেছি। আমি মানভূম কবিতা সচরাচর করি এবং আমাদের যে ভাষা করেছে, তো আমি একটা কবিতা লিখেছি কাড়া লড়াই, যেটা বুল ফাইট বলে, এটা বুলগেরিয়া, কিউবা সব জায়গায় হয়। আমরা এটা গরুটা বলি, কাড়া খুঁটা বলি, কিন্তু এটা আমাদের কালী পুজোর সময় হয়, কিন্তু এখন সচরাচর যে কোনো দিনে এটা।
বিতরণের কাণ্ডারি সংকট জর্জরিত পৃথিবীতে মুক্তমনা পৃথিবী সৃষ্টিতে আরেকবার এসো কৃষ্ণ ভগবান। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ জানাই।
সকল গুণীজনদের প্রণাম জানাই। আজ কৃষ্ণের জন্ম জন্মদিন, তাই কৃষ্ণের গুণ চরণেও প্রণাম জানাই। আমি আমার স্বরচিত কবিতা, কবিতার নাম হচ্ছে ধ্বংস। পৃথিবীর উপর ধ্বংসলীলা চলছে, না আছে কারো মায়া, না আছে কারো দয়া। শত শত বছর পুরনো গাছ কাটা হচ্ছে নির্বিশেষে। গাছ রেখে কি হবে এখন? এখন আমাদের চাই উন্নয়ন। গাছ কেটে ফেলা হলো, অক্সিজেন শেষ। গাছ কেটে ফেলা হলো, কত শত পাখিরা নীড়হারা। গ্রীষ্মের দাবদাহে পথিক এসে একটু বিশ্রাম নেবে, তাও এবার শেষ। এই মোটা মোটা গাছের গোড়া এক মেশিনে করছে ছিন্ন ভিন্ন। আমরা করেছি ধ্বংসের লীলা, আর তার নাম দিচ্ছি উন্নয়ন। গাছ কেটে শৌখিন আসবাবপত্র তৈরি করে ঘরের শোভা বাড়াচ্ছি, অথচ পরিবেশের ভারসাম্য রক্ষার দায় ও দায়িত্ব
ভেদ করে আলোকে দীপ্ত প্রাণে। সভ্যতা ছেঁড়া জামাগুলো বড় ময়লা হয়ে গেছে। সভ্যতা ছেঁড়া জামা দাঁড়াবার স্থান নেই। বোবা কান্নায় লুণ্ঠিত নিঃসুখ প্রতিবাদ, অশ্রুজলে সিক্ত ভালোবাসা, ভাষাহীন বিবেক, মানহীন মানবের নিঃশ্বাস পালন। মরছে তোরা সমাজের বিষণ্ণ মরুবালিকায়।
তাকে দূষণ মুক্ত করতে বিজ্ঞান ব্যবহার করি। গাছ লাগাও, প্রাণ বাঁচাও। গাছ লাগাও, প্রাণ বাঁচাও। একটি গাছ সহস্র প্রাণ, একটি গাছ সহস্র প্রাণ। জলের আর এক নাম জীবন, জল কমলে জীবনও কমে যায়।
লোকাল ট্রেনটি চলে গেল। এখন ছুটি। মোড় থেকে ঝালমুড়ি টিনটা নামালাম। তারপর সেই চিরপরিচিত ফুটপাত, ওটাই তো রাতের ঠিকানা। কয়েকটা কুকুর আর আমরা কয়েকজন ফুটপাত বাসিন্দা, এই নিয়ে আমাদের সমাজতান্ত্রিক সহাবস্থান। মাঝ রাতের বিশুদ্ধ নিস্তব্ধতা ভেদ করে কুকুরটা ডেকে উঠল। ওদিক থেকে নৈশ।
সম্মানীয় মন্ত্রী মহোদয়, মাননীয় সাংসদ আর গুণীজন, আমার শ্রমিক অফিসের কলম সাথী যারা আছেন প্রত্যেকেই আজকে শুভ জন্মাষ্টমীর মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আমার নিবেদন, উত্তরণ পত্রিকায় যে কবিতাটি ছাপা হয়েছে সেটি পাঠ করছি। বিভেদ কেন আল্লাহ ভগবানের? পড়ছ কোরআন, পড়ছ হাদিস পুরাণ, রোজ রাখছ মাহি রমজানে, নামাজ পড়ছ মসজিদ ঈদগাহে, ভাবছ বেহেশত নিয়েছ কিনে। যদি না থাকে ইমান হে মুসলমান, বেহেশত না মিলবে প্রেম বিনে। তুমি হিন্দু, তুমি বৌদ্ধ, ইহুদি, তুমি তুমি হতে পারো মুসলিম খ্রিস্টান, ধর্ম কখনো হয় না বহু, ধর্ম একই ইনসান, স্রষ্টার এক সৃষ্টি মহান। প্রেম বিনা মিছে মন্দির গির্জায় উপাসনা, মসজিদে আজান, যদি না থাকে ইমান তুমি বে ইমান, যতই পড়ো কলমা শাস্ত্র পুরাণ। বিস্ময় জাগে মনে কে বা কোন ক্ষণে, তুলে দিল বেড়া হৃদি অঙ্গনে, ওরা কাফের হিন্দু ওরা মুসলমান, বিভেদ করিল আল্লাহ ভগবানে। নমস্কার।
মন্ত্রীগুলোর মনের আশা অনেক ভালো। সালাম আলাইকুম।
Thank you, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এবার আমাদের কৃষ্ণচন্দ্র রায় কবি বন্ধু কবিতা শুনবো।
নমস্কার। আমরা এই পর্বে শুরু করছি বরণ পর্ব ক্রমে। আমাদের চলমান ডাকতেই হবে
গান ভাসে জীবন বাসে রয়, তালে তালে হৃদয় দোলে পা দোলে নাচে, কালি দিয়ে কবিতা খানি পৃষ্ঠায় কবি রচে। দুই বাসনে শব্দ হয়, এক বাসনে হয় না, দুয়ে মিলেই ঝগড়া হয়, একতালি বাজে না।
করছেন আজকের এই সম্মেলনকে সফল করার জন্য। ধন্যবাদ স্যার, আমাদের এই সুযোগটুকুন দেওয়ার জন্য আমরা কৃতজ্ঞ।
সমাজ কেমন সব পাল্টে যাচ্ছে, আর মানুষ সে তো অনেক আগেই নিজেকে পাল্টেছে। আমি কি ভুল বললাম স্যার? আমি কি ভুল বললাম ম্যাডাম? নমস্কার।
চল চারিদিক আপন তাদের বিশ্ব জোড়া ঘর, চাষের জমি নাঙল কৃষক নতুন প্রাণের গান, গ্রামের ঘরে কৃষক বধূর আহ্লাদে আটখান। নমস্কার।
নয়। স্বাধীনতা তুমি দিয়েছ মোদের পরাজয় থেকে জয়, স্বাধীনতা তুমি কৃতদাস থেকে দিয়েছ মোদের মুক্তি, স্বাধীনতা তুমি গর্ব মোদের, তুমি আমাদের শক্তি, স্বাধীনতা তুমি ভারতবাসীকে দিয়েছ নবজীবন, স্বাধীনতা তুমি রইবে বুকে বেঁচে আছি।
সম্মুখে দাঁড়াও দেখি তুমি আমার এলো চুল বাঁধন হারা, হাওয়ায় দোলে বেণী, দুটি হাত দিয়ে জড়িয়ে ধরে এই কি ভালোবাসা? চুম্বন দিয়েছি আমি স্বপ্নে বিভোর হয়ে, তোমাকে ভালোবাসি সে তো আমি বুঝি, বুকে জড়িয়ে ধরে মনের কথা হৃদয় বন্ধনে, এই তো সময় দেওয়া নেওয়া মাঝে নদী পারাবার, বকুল কৃষ্ণচূড়া ফুলে ঢেকেছে পথের দুধার, চোখে দৃষ্টিনন্দন বহু দূরে একটি নদীর মাঝে তরী, হাতছানি দিয়ে ডাকে চোরাবালি রূপালি আড়ি, চিরদিন জলের ঢেউ তোমাকে অবদ্ধ বন্ধনে, চিনেছি কবিতার বিভোরে প্রেমের আলিঙ্গনে, তোমাকে শুধু ভালোবাসি বলে।
প্রখর রোদ্দুরে হেঁটে হেঁটে গ্রামেরই পথে ফিরছিলেন নিজেরই বাড়িতে। পেছন থেকে হঠাৎই একজন ডাকছে, মাসিমা মাসিমা দাঁড়ান দাঁড়ান। মাসিমা পিছনে ফিরে দেখে মোটর সাইকেল এক যুবক। সে এক টাকার বান্ডিল দেখিয়ে বলে, এই টাকাগুলো আমি রাস্তায় কুড়িয়ে পেলাম মাসিমা, এগুলো এগুলো কি আপনার টাকা? মাসিমা একগাল হেসে বলে, না বাবা, আজকে তো আমি সবজি বিক্রি করে তিনশো টাকা মাত্র হয়েছে, এই তো এই তো আমার টাকা।
এই পৃথিবীতে এই পৃথিবীতে আমার কেউ নেই বাবা, আমার কেউ নেই। মাসিমা, আপনার প্রচুর কষ্ট, অভাব, আপনি তো বলতেই পারতেন, হ্যাঁ হ্যাঁ বাবা, এই এই টাকাগুলো আমারই, হ্যাঁ এই টাকাগুলো আমারই। আপনি তা বলেননি। আমি আপনাকে পরীক্ষা করলাম, দেখি আপনি কি বলেন। মাসিমা, আপনি সততার পরীক্ষায় আনন্দ পাবো। মাসিমা বললেন, না বাবা, তুমি তোমার হাত দিয়ে আমাকে যা দেবে তাই তাই আমি আনন্দ করে নেব। ছেলেটি পাঁচ হাজার টাকা দেয় মাসিমাকে। মাসিমা আশীর্বাদ করে বলে, তুমি তুমি তো আমার ভগবান। ছেলেটি অবাক, পৃথিবীতে যার কেউ নেই, নিত্যদিন কত কষ্ট, যন্ত্রণা, দুঃখ, ব্যথা, আছে কেবলই সুন্দর পবিত্র মন, আর আছে অটুট সততা। নমস্কার।
ধন্যবাদ জানাচ্ছি। আসুন।
আমার কবিতা সমতল সময়কে। পেরোনো ছায়াকে ধরার চেষ্টা করলেও বিব্রত রোদ বসে, নির্গত বুদবুদ আর চোখের মাথা আছড়ে ব্যারিকেডে বেরোবেই সমতল সময়। রঙিন যে সব কাগজ প্রয়োগকৃত ওসব তছনছ ঢেউ মাপার যন্ত্র। শিশির উঠলে যে ঘাসেরা মাথা তোলে, সমর্পণ যেন বর্ণহীন বিষাদময় মর্মর পাতা। এ চিঠি সমতল সময়।
Audio Jungle.